লোকে বলে রাতের বার্বাডোস অনেক পর্যটকেরই চোখের ঘুম হারাম করে দেয়, এতটাই সুন্দর বার্বাডোসের রাত। পৃথিবীর একমাত্র দুটো দেশ থেকে সাবমেরিনে চড়ে সাগরের তলে প্রবাল প্রাচীর দেখা যায়, যার মধ্যে একটি দেশ হচ্ছে বার্বাডোস। দিনের বেলায় সাগর তলের প্রবাল প্রাচীর আর রাতের বেলায় সাগরতলের জ্বলন্ত চোখওয়ালা মাছ, এই দুয়ে মিলে সত্যি অনেক পর্যটকদের বহুল কাঙ্ক্ষিত সেই স্বপ্নের জগতে পৌঁছে দিয়েছে বার্বাডোস। আর সেই সাথে উড়ন্ত মাছের ব্যাপারটা তো রয়েছে। ক্যারিবীয় সাগরের পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে একটি দ্বীপরাষ্ট্র এটি। প্রায় তিন শতাব্দী ধরে এটি ব্রিটিশ উপনিবেশ ছিল। উনিশশো ছেষট্টি সালে এটি যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, আর তারপর অ্যাংলিকান গির্জা থেকে শুরু করে জাতীয় খেলা ক্রিকেট পর্যন্ত দেশটির সর্বত্র ব্রিটিশ ঐতিহ্যের ছাপ সুস্পষ্ট। বার্বাডোসের বর্তমান অধিবাসীদের বেশিরভাগই সুগার বা চিনি প্ল্যান্টেশনের কাজ করানোর জন্য নিয়ে আসা আফ্রিকানদের বংশধর। দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত bridgetown দেশটির বৃহত্তম শহর, প্রধান বন্দর এবং রাজধানী। আখ তাদের অর্থনীতির প্রধান পণ্য। দেশটি প্রতি বছর সারা বিশ্বে প্রায় সাতান্ন মিলিয়ন ডলারের লাল পানি রপ্তানি করে থাকে। এই বার্বাডোসকে বলা হয় উড়ন্ত মাছের দেশ। পৃথিবীতে উড়ন্ত মাছের মোট তেরোটি প্রজাতি বিদ্যমান, যার মধ্যে একটির দেখা পাওয়া যায় বার্বাডোসে। ডানা বিশিষ্ট এই মাছগুলো এতটাই পাতলা যে এরা ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত উড়তে পারে। অনেকের কাছে এটা রূপকথার মতো মনে হতে পারে। যদি এই রূপকথার চাক্ষুষ সাক্ষী হতে চান তাহলে চলে আসতে পারেন বার্বাডোসে। বন্ধুরা, বার্বাডোস পৃথিবীর একমাত্র দেশ যাদের দখলে সতেরোটি ব্রিটিশ লোহার কামান রয়েছে। ব্রিটিশরা ষোলোশো পঁচিশ সালে যখন এ দ্বীপটিতে এসে বসবাস শুরু করে তখন এটি ছিল বন্য শূকরে পরিপূর্ণ এবং বসবাসের অনুপযোগী একটি জঙ্গল মাত্র। আঠারোশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত বার্বাডোস ছিল পৃথিবীর একমাত্র স্বাস্থ্যবান দেশ, যেখানে বছরে প্রতি ছেষট্টি জনে মাত্র একজন মারা যেত। বার্বাডোসের উড়ুক্কু মাছের কথা তো বললামই। মজার বিষয়, এই ফ্লাইং ফিশ খেতেই প্রতি বছর ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও আমেরিকা থেকে অসংখ্য পর্যটক এদেশে এসে থাকেন। পেঁয়াজ, মরিচ, ক্যাপসিকাম ও রসুনের মিশ্রণে এই মাছটির কারি বানিয়ে স্টিম রাইসের সাথে পরিবেশন করা হয়। এছাড়াও বার্বাডোসে আরও দুটি বিলাসবহুল খাবার পাওয়া যায়, সি এগ বা সামুদ্রিক ডিম এবং গুয়াভা চিজ অর্থাৎ পেয়ারা দিয়ে বানানো পনির। ক্যারিবিয়ান অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় সাংস্কৃতিক উৎসবগুলোর বেশিরভাগই আয়োজন করা হয়ে থাকে এখানে। এ সময় কার্নিভাল প্যারেডে খোলামেলা পোশাকে দেখা যায় মহিলা এবং অনেক তরুণ তরুণীদের। এ কারণেই সম্প্রতি দেশটি প্রাপ্তবয়স্কদের পর্যটন কেন্দ্র হিসেবে বিশেষ জনপ্রিয়তা পেয়েছে ইউরোপের মানুষদের কাছে। তো বন্ধুরা, এই ছিল ক্যারিবীয় দ্বীপ দেশ বার্বাডোস সম্পর্কে কিছু তথ্য। ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার
Subscribe now and press the bell icon. Never miss an update.